নমস্কার, আমি শ্রীবিনায়ক সোহম রায়। আজ তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ, দেখে নিই আজকের সংক্ষিপ্ত রাশিফল। মেষ রাশি, আত্মবিশ্বাস বাড়বে, নেতৃত্বের সুযোগ আসবে। শুভ রং লাল। বৃষ রাশি, মানসিক চাপ কিছুটা বেশি, পারিবারিক বিষয়ে ধৈর্য ধরুন। মিথুন রাশি, যোগাযোগে লাভ, সহকর্মীদের সহযোগিতায় সাফল্য। কর্কট রাশি, কর্মক্ষেত্রে উন্নতি, তবে অহংকার থেকে দূরে থাকুন। সিংহ রাশি, চন্দ্র আপনার রাশিতে, আজ আপনি আলোয় ভরপুর। আত্মপ্রকাশের জন্য দারুণ দিন। শুভ রং সোনালি। কন্যা রাশি, শান্ত থাকলে লাভবান হবেন, তর্ক এড়িয়ে চলুন। তুলা রাশি, বন্ধু ও সমাজে সম্মান বাড়বে, নতুন সম্পর্কের সম্ভাবনা। বৃশ্চিক রাশি, কর্মজীবনে চাপ বাড়লেও ফল ইতিবাচক। অর্থলাভের যোগ। ধনু রাশি, ভাগ্যের সহায়তা, শিক্ষাক্ষেত্রে শুভ সময়। মকর রাশি, অপ্রত্যাশিত খরচ, আর্থিক পরিকল্পনা জরুরি। কুম্ভ রাশি, পার্টনারশিপ বা দাম্পত্য জীবনে সমঝোতা বজায় রাখুন। মীন রাশি, কর্মস্থলে প্রশংসা, আত্মপ্রেরণায় দিন ভরপুর। শুভ রং নীল। চন্দ্র সিংহ রাশিতে থাকায় আজ আত্মবিশ্বাসী আপনার শক্তি। তবে অহংকার নয়, নম্রতা রাখলেই সফলতা নিশ্চিত। কাল আবার দেখা হবে নতুন রাশিফল নিয়ে। তবে মনে রাখবেন, এই পরামর্শগুলি বৈদিক জ্যোতিষশাস্ত্রের সাধারণ গণনা ও বিশ্লেষণের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। এটি কোনো ব্যক্তিগত ভবিষ্যৎবাণী নয়। নিজের জীবন সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে অবশ্যই যোগ্য পরামর্শদাতার পরামর্শ করা জরুরি।